সম্প্রীতির মেলা বন্ধন উৎসব রাখি বন্ধন উৎসব। পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে দ্বিতীয়তম রাখি বন্ধন উৎসব পালিত হলো বর্ধমান কার্জন গেট কোর্ট কম্পাউন্ড চত্বরে। তিনশো জন পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে দেওয়া হলো এবং তাদের মুখ মিষ্টি করানো হলো। প্রতি বছরই রাখি বন্ধন উৎসবের একদিন আগে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। কারণ রাখি বন্ধন উৎসবের দিন সমস্ত সাংবাদিকরা নানান অনুষ্ঠান কর্মসূচিতে ব্যস্ত থাকেন, তাই একদিন আগেই এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ায় যে সমস্ত মহিলা সদস্যরা রয়েছেন তাদের হাত থেকেই বিশেষ করে এই রাখি পরানো হয় এবং সহযোগিতায় সমস্ত সাংবাদিক বন্ধুরা ছিলেন। আজকের এই অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিথি হিসেবে বর্ধমান মহিলা থানার আইসি কবিতা দাস ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ, আইনজীবী কোমল দত্ত। অনুষ্ঠান সঞ্চালনা করলেন নীলাদ্রি সরকার। ছিলেন সংগঠনের সভাপতি আমজাদ আলী শেখ, পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু প্যাটেল সহ সমস্ত সংগঠনের অন্যান্য সদস্যগণ। সাধারণ মানুষের সাথে জনগণের পাশে। প্রতিনিধি শম্পা মণ্ডলের রিপোর্ট, POPI NEWS.
মতো এবছরও আমরা আয়োজন করেছিলাম রাখি বন্ধন উৎসবের, এবং সেই গতবারের মতো এবারেও যথেষ্ট সাড়া পাওয়া গেছে। সাধারণ মানুষজন তারা যেমন আমাদের ডিজিটাল মিডিয়ার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, পথ চলতি মানুষজন থেকে শুরু করে বর্ধমান মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা এসেছিলেন, বিশিষ্ট আইনজীবী তিনিও আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন এবং ডিজিটাল মিডিয়ার সদস্যরা প্রত্যেকেই ছিলেন। মূলত আগামীকাল রয়েছে রাখি বন্ধন উৎসব, তার প্রাককালেই রাখি বন্ধন উৎসব করার মধ্য দিয়ে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি, আমরা চাই সংবাদ পরিবেশনের মাঝামাঝি থেকে যাতে মানুষের কাছে আমরাও যে সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই এই প্রয়াস। এবং বর্তমান সময়ে গোটা রাজ্য জুড়ে যে অশান্তিকর পরিস্থিতি চলছে, সেই অশান্তিকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সকলের মধ্যে যাতে মিলন ঐক্য বজায় থাকে, কোনো হিংসা বিদ্বেষ হানাহানি নয়, প্রত্যেকটা মানুষজন যাতে আমরা পাশাপাশি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, সেই বার্তা নিয়ে পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়া তারা গতবারের মতো এবারেও এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছে। রাখি বাঁধার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয়েছে, শুধুমাত্র সেই একটা উদ্দেশ্য নেই যে প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি যাতে না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে পরস্পরের মধ্যে সৌভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করে আমরা থাকতে পারি। পাশাপাশি সামাজিক কাজের সঙ্গে যেমন যুক্ত, সাংবাদিকতার পেশার সঙ্গেও আমরা যুক্ত, সেটা পেশাগত কারণে, রুটি রুজির কারণে, কিন্তু সামাজিক কাজেও যে সাংবাদিকরা যুক্ত রয়েছে সেই কথা তুলে ধরার জন্যই এবং আমরাও মানুষের সঙ্গে থেকে সেই অনুষ্ঠানটাই আজকে আয়োজন করলো পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। নীলাদ্রি শেখর সরকার, সহসভাপতি, পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া।